ম্যানেজারবাবু, আরে কোন চলে গেছে?
না, ইয়ে পূর্ণিমা।
হ্যাঁ, শরীর কেমন? ঠিক আছে তো? মা, শাশুড়ি মা? আমার সোনটা সোনাটা, এই যে একটু আদর খাই, একটু আদর খাই, একটু আদর খাই। ব্যাগটা নিলি? হুম, ঠিক আছে, এত কিছু ফেলে নেই। বেশ, চলো। দুর্গা দুর্গা। গুড আফটারনুন সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ঘড়িতে বাজে দুটো পঁয়তাল্লিশ, আমরা এখন বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় একটু সল্টলেক হয়ে যাব একসঙ্গে বেরোই আমি, সুমন, অর্পি। এই বেরিয়ে পড়লাম ছেলের জন্মদিন কমপ্লিট করে।
হুম,
এবারে ওরা ওদের সঙ্গে একটু যাচ্ছি, আমাদের নতুন দোকানটা একবার কেমন কি সাজিয়েছে দেখবো। তারপরে এক তারিখে
এক তারিখে ওপেনিং,
First of August,
opening, হ্যাঁ first of August opening আছে।
first of August.
তখন পিঠে দেখা হবে।
আর নেক্সট প্রজেক্টটার কাজটা কতটা এগিয়েছে সেটা দেখবো। তারপরে একটু কফি খাবো আমাদের ক্যাফেতে, তারপরে আমি বেরিয়ে যাব।
নাম্বারটা দিয়ে দে।
এবার বাবাকে বিদায় দাও। হ্যাঁ বেশ, ঠিক আছে।
বিদায় দাও আর কি, কেমন লাগলো বলো?
দারুণ দারুণ, খুব ভালো লেগেছে। এসে কাস্টমার দেখতে পাচ্ছি দুপুরবেলায় দু দুটো, দুজন বেরোলো, দুজন ঢুকলো, তারপরে বেরোলো।
হ্যাঁ
না, ওপেনিং হয়নি এখনো।
হ্যাঁ না, ওনারা তো কিছু নিয়ে গেলেন।
হ্যাঁ,
প্রথম এখনো ওপেনিং কি বলে তোমাদের সফট লঞ্চ নাকি?
না না, ওপেনিং হয়নি এখনো, বুটিকের ওপেনিং হয়নি, সফট লঞ্চ হয়েছে। হ্যাঁ।
সফট লঞ্চে এইটা লঞ্চ হয়ে গেলে তখন আর একটু বেটার হবে। ফার্স্ট আগস্ট, আগস্ট তো ফার্স্ট আগস্টে প্রথম লঞ্চ
প্রথম পুজো, হ্যাঁ ফার্স্ট অগস্ট,
হুম।
হচ্ছে। চেষ্টা করবো আমি উপস্থিত থাকার।
সময় থাকতেই তো হবে।
হ্যাঁ ঠিক আছে, বেশ। চারটে কুড়ি বাজছে মনে হয় নাকি? চারটে পনেরো কুড়ি হয়ে গেল। হ্যাঁ।
ঠিক আছে, এখানে কটা বসেছে? চারটে।
হ্যাঁ, এইদিকে এখানে দুটো টেবিল।
ভালো
হুম, এখানটা বসতে খুব ভালো লাগে, স্পেশালি বর্ষার সময়।
গাছগুলো তোমার আরেকটু তখন বড় যদি হয় তাহলে আরো ভালো হয়, মানে গার্ডও হয়ে গেল, ধুলোটা কম হবে।
হুম, খুব একটা কোনো হয় না, রোদটাই যা।
হুম, বেশ, ঠিক আছে। চারটে ছাব্বিশ বাজছে, আউট অ্যান্ড বিয়ন্ড থেকে বেরিয়ে পড়েছি। এখন এই ভিআইপিতে রয়েছি, সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো ভাইপো আছো? আমার লেডু আছে তো? বেশ, লেডু আর এইটা কি?
এটা toast.
Toast, toast biscuit. বেশ, ক প্যাকেট আছে লেডুয়া?
লেবু আটটা আছে।
আটটা আছে। বেশ, আটটা দিয়ে দাও। আর টোস্ট বিস্কুট দাও। আর মুড়ি, মুড়ির প্যাকেট আছে?
না, মুড়ির প্যাকেট নেই, লুজ মুড়ি আছে।
লুজ মুড়ি,
লুজ মুড়িটা খুব ভালো মুড়ি।
লুজ মুড়িটা ভালো। বেশ, ঠিক আছে, তাহলে দেখছি। আর জলের বোতল আছে তো? দু লিটারে আছে তো? বিসলারি তো? আর একটা প্যাকেট দিয়ে হবে না?
পেট ভরেছে? ঘুগনি মুড়ি খেয়ে চা খাবো, তারপরে চলে যাবো। এখন টাইম মনে হয় সাড়ে সাতটা, নটার মধ্যে ঢুকে যাবো বাড়ি। ওই লেডুয়াগুলো দাও আমার। আর তোমার কি জানি বলছিলে ওই গাঠিয়া নাকি, সেটি কালকে বলছিলে না গাঠিয়া নাকি ওইটা?
এটা এটার ভেতরে প্যাকেট আছে।
এগুলো ভালো, দুটো দিয়ে দাও, এটা দুটো দাও। আর এটা টোস্ট বিস্কুট নাকি? এই একটা টোস্ট বিস্কুট নিলাম, গাঠিয়া নিলাম, আর লেড়ুয়া নিলাম আট প্যাকেট। এই হলো ঘুগনি আর মুড়ি খেলাম। এবার একটু গরম চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আর বাড়িতে আজকেও পূর্ণিমা মনে হয় আজকে আসেনি, খবর পেলাম। মানিকে বলে দিলাম যে একটু বানিয়ে তরকা বানিয়ে দে। হ্যাঁ ভালোই হলো, তরকার রুটি বলে দিয়েছি, গিয়ে বাড়িতে গিয়ে তরকা রুটি খেয়ে নেবো। এই রুটি খাওয়া অভ্যাসের এই একটা সুবিধা, ভাত হলেই ঝামেলা ছিল। হ্যাঁ রুটি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, আর রুটিটা ক্যারি করতেও সুবিধা হয়। হ্যাঁ ভাইপোকে দিয়ে রুটিটা পাঠিয়ে দেবো, আরামসে নটার মধ্যে ঢুকে যাবো, সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া। এই যে চা খাচ্ছি ভাইপোর দোকানে এসে, অত দূর থেকে এসে এখানে চাটা খায়, কারণ এখানে চাটা বেশ যত্ন করে করে দেয়, চিনি ছাড়া। হ্যাঁ দু কাপ হোক এক কাপ হোক, ওই জন্য এখানে ছুটে এসে বারে বারে এখানেই আসে, তাই তো সুন্দর।
সুন্দর চা,
এদিকে বেরোলে ভাইপোর দোকানে চা খাবো না, এটা হবে না, খেতেই হবে।
সুন্দরভাবে প্যাকিং করে একদম।
প্যাকিং করে হ্যাঁ এবারে গাড়িতে নিয়ে যাবো, তারপরে কালকে দেখা যাক কাকে কি আটটা আছে তো কাকে কি দেবো না দেবো এখন ভাবতে হবে আর কি। চলো কত হয়েছে বলো এবারে? এই যে পৌঁছে গেলাম, দেখি নটা, হ্যাঁ নটা বাজছে, টাইমেই ঢুকে গেছি। রাহুল, ওই লেড়ুয়াগুলো আর ব্যাগগুলো নিয়ে চলে আয়, আমি যাই, আমার বাথরুম পেয়েছে। ঠিক আছে? ম্যানেজারবাবু উকি মারলো, ম্যানেজারবাবু আসছে? ম্যানেজার বাবু मैं आ गया। আরে পূর্ণিমা চলে গেছে?
না, ইয়ে পূর্ণিমা আছে।
আছে, যাক ভালো আছে।
হ্যাঁ,
পূর্ণিমার জন্য লেডুয়া নিয়ে এসছি।
মিন্টু দশ মিনিট আগে।
আচ্ছা, মিন্টু এই এই গেল, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দশ মিনিট।
বেশ, তাহলে উপরে এসো, এই দেখো লেডুয়া ফেডুয়া নিয়ে এসছি, নিয়ে এসো। আমি উপরে যাই, গিয়ে হাত মুখটা ধুই। হ্যাঁ, শরীর কেমন? ঠিক আছে তো? চাঙ্গা? বেশ। আর ইয়ে মা, শাশুড়ি মা
মা একটু মানে কষ্ট হচ্ছে,
কি বললো, কি হয়েছে বললো?
ডাক্তারে চর্বি হয়েছে পেটে, আবার বিশাল আবার কিডনিতে পাথর হয়েছে।
হ্যাঁ, কিডনিতে পাথর হয়েছে, অপারেশন করতে হবে বলেছে।
পাথর, হ্যাঁ, না অপারেশন করতে হবে না, মানে ছোট আছে জিনিসটা, ওষুধ দিচ্ছে, ওষুধে ঠিক হবে, কিন্তু অতিরিক্ত জল খেতে হবে মাকে।
ও, ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও চিন্তার কিছু নেই, জলটা খেতে বল বেশি করে, আর ওই ওষুধ দিয়েছে, ওই ইউরিনের সঙ্গে বেরিয়ে যাবে পাথরটা।
হ্যাঁ, হুম হুম
যাক, টাইমে দেখা হয়েছে, তাহলে সব ঠিকই আছে। তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না ওই কি চিচিঙ্গে নাকি বলে ছিল, পোস্ত করলাম আর ডিমের কষা করলাম, আর ডাল।
কি বানালে? হ্যাঁ হ্যাঁ, ডিমের, বেশ, ডাল কি মুগ ডাল, মুসুর ডাল করেছে, বেশ সুন্দর।
না, মুসুরির ডাল।
কিসে এলে, কোন গাড়িতে এলে তোমরা?
আমি এলাম আপনার আজিমগঞ্জ,
আজিমগঞ্জ। এখানে ঢুকলো কটায়?
এখানে লেট করেছিল সাড়ে ছটায়।
সাড়ে ছটায়।
হুম, বাড়ি থেকে আবার বাড়িতে কাজটা সারলাম, একটু ঝাঁটটা দিলাম, মেয়ে টিউশন পড়াতে গিয়েছিল।
তারপরে বাড়ি থেকে আমি তো বাণীকে বলে দিয়েছিলাম, তারপরে পরে যখন তুই ফোন করলি তখন বুঝলাম, দিয়ে তারপরে আবার বাণীকে বারণ করলাম যে পূর্ণিমা চলে এসছে।
হুম হুম হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে। ম্যানেজারবাবু একদম চাঙ্গা?
চাঙ্গা, সবসময় চাঙ্গা,
বেশ বেশ,
সবসময় চাঙ্গা, সবসময় দুর্বল।
সবাই চাঙ্গা, ম্যানেজারবাবু চাঙ্গা, পূর্ণিমাও চাঙ্গা। আমার মায়ের মানে শাশুড়ি মাতা কিডনিতে স্টোন হয়েছে, ফ্যাটি লিভার হয়েছে, চর্বি জমে গেছে পেটে,
হুম হুম হুম
যাই হোক, বয়স হয়েছে, চর্বি জমে গেছে, হাঁটাহাঁটি করতে বললে আর জল খেতে বলে, চিন্তার কোনো কারণ নাই।
হুম।
এমনি স্টোন আমারও হয়েছিল, আমারটা বড় সাইজ বলে অপারেশন করতে হয়েছিল, আর প্রথম স্টেজে আছে, ওই ইউরিনের সঙ্গে এমনি পাথর বেরিয়ে যাবে, কাজেই টেনশনের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ। না।
মাকে গিয়ে বলবে যে চিন্তা করো না কিছু, তুমি আনন্দে থাকো, আমরা যেরকম আনন্দে আছি সেরকম আনন্দে থাকতে বলবে, হাসি খুশি যেন থাকে।
হুম, একদম। হ্যাঁ একদম। হ্যাঁ।
আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটা শেষ করছি, আবার কালকে সকাল থেকে আবার শুরু করব আমাদের খ্যাপামো নাকি।
হ্যাঁ, গুড নাইট,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
good night.
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন,
আপনারা ভালো থাকলে আমরাও ভালো।
আমরাও ভালো থাকবো।
পূর্ণিমার ডায়লগ, আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো না?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, শুভরাত্রি।